দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। আজ রবিবার দক্ষিণবঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান এবং আরও কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে সোমবারের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং বাঁকুড়ায়। আজ কলকাতায় মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একানব্বই শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ নয় দশমিক নয় millimetre. Bureau report, enews Bharat.